হ্যালো, আসসালামু আলাইকুম, Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা হচ্ছে আমাদের ক্লোজেটে বেশ কিছু শেলফগুলো আমরা সেট করছি। আমরা এই যে রুম টুম তো সব এলোমেলো, কারণ ভিতরের জিনিসগুলো সব বের করে হাফটা আমরা স্ট্যান্ড দিব। আমাদের ঘরের খুবই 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 কঠিন অবস্থা, করুণ অবস্থা, তাই না আব্বা?
তাই তো।
হ্যাঁ, এই কি করছো?
আমি ভিনি ভিনি বক্সটা।
আচ্ছা ঠিক আছে, করো। এই তো চলুন তাহলে আমরা একটু উপরে দেখি। উপরেও আমাদের অনেক সেলফ লাগিয়েছি আমরা, বেশ টাইম লাগে। সো এই তো এটা যেরকম হচ্ছে পুরো সাইডটা এরকম স্ট্যান্ড, আর এই সাইডে যে এগুলো লাগিয়েছি। তারপর এই এটাও করেছে। এগুলোতে যদিও আমাদের এখনো লাইটটা লাগানো হয়নি, সো ভিতরের ওই লাইটগুলো লাগাতে হবে। এই যে এটা তো এই শেলফগুলো আমরা লাগিয়ে ফেললাম। এখন হচ্ছে নিচের গুলো লাগাচ্ছে। এই যে নিচের গুলো আমরা এখন লাগাচ্ছি। এটা হচ্ছে মানে সেকেন্ড ফ্লোর আগে লাগানো শেষ, এখন হচ্ছে ফার্স্ট ফ্লোর লাগাচ্ছে।
আব্বা একটু সরো দেখি।
আর হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে লাগাবো, একটা করে শুরু করতে হবে, বেশ টাইম লাগছে যেহেতু একটু ওই হাতুড়ি বাটলের কারবার।
দেখি আব্বা একটু পিছিয়ে দাও।
কয়টা তাক হবে সাইম?
এখানে পাঁচটা।
মা বক্সে ভেঙে ফেলেছি।
বক্স ভেঙে ফেলেছো? বলো ফুটো করছি মা।
ফুটো করছি মা।
ঠিক আছে ফুটো করো। দেখি নাফসান কি করছে। এই যে নাফসান কি করছে, এই যে। ও বাবা, এই কি তাকান আপু?
হুম
বাবু বলো। হ্যাঁ বলো, আমি বক্সটি ফুটো করছি।
আমি বক্সটি ফুটো করছি, বক্সটা ফুটো করছি।
এইদিকে তাকিয়ে বলো। ওকে করো। ও বাবা, অনেক করে ফেলছে আমার সোনাটা। Good job.
আমরা ভেঙে ফেলেছি,
ভেঙে ফেলছি।
আমরা ফুটো করেছি।
হ্যাঁ ফুটো করেছি। আমরা এটি হচ্ছে অ্যামাজনে অর্ডার করেছিলাম, এটা আমাদের পড়েছে দেড়শো পাউন্ডের মতো। আমরা ছয়টা অর্ডার করেছি। আর হচ্ছে কি বলবো, এটা পার পিস পঁচিশ পাউন্ড করে পড়েছে, তাই না স্যাম?
হুম,
অলরেডি আমরা চারটি লাগিয়ে ফেলেছি, আরো দুটো লাগা। ফার্স্টে এরকম করে সেট করে নিল আগে, এখন আস্তে আস্তে তাকগুলো নিয়ে এসে এর ভিতরে সেট করে দিবে, তাই তো স্যাম? কাঠের বোর্ডে যে এটা সুন্দর করে এগুলো এখন একের পর এক লাগাবে।
আমাদের কাজটা শেষ হয়ে গেল প্রায়।
হ্যাঁ
আরেকটা আমরা সেট করবো এই সাইডে, ফাইনাল স্টেজ, এটা
হুম হুম হুম
ফাইনাল ওয়ান।
বেশ হার্ডি হয়, বেশ চওড়া আছে।
বেশ বড়। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন রিড লাইট গুলো, সো এই রিড লাইট গুলো সাইম হচ্ছে কালকে অনেক কষ্ট করে লাগিয়েছে, অনেক টাইম নিয়ে, কারণ এটি হচ্ছে একদম সুইচ বোর্ডের সঙ্গে কানেক্ট করা।
আ টি ও না,
সো এই তো মোশন সেন্সর এটা। সো ভিতরে এটা খোলার সঙ্গে সঙ্গে অটোমেটিক লাইট জ্বলবে। We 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 দুষ্টুমনি করে আমার মনে, তো দুষ্টুমনি করে। ওরে ওরে ওরে, শোনা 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 শোনা, আমাকে এত আদর করি, তোমাকে এত আদর করি, এত আদর করি। কোথায় যাও, কোথায় যাচ্ছ? এই
আমি এখন আমি ডগি হয়েছি। ও ও
এই এই হ্যালো ডগি, হ্যালো নাফসুনু।
ড্রাগনের ছবি তুলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ তুলতে পারবো। তো আমরা হচ্ছে এটার ফাইনাল লুকটা দেখি এখন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশ অনেক জায়গা হয়, এবং এই যে স্ট্যান্ডটা, ওই স্ট্যান্ডে তো আমরা হচ্ছে জ্যাকেট ফ্যাকেট এগুলো লাগাবো। আরেকজন ড্রাগনটা ছবি ওঠানোর জন্য একদম অস্থির হয়েছে। চলো চলো, হ্যাঁ এই তো এই তো, বাহ খুব সুন্দর লাগছে বাবা।
এবার একটা ডাইনোসর, এবার একটা বড়।
হুম, ড্রাগনকে নাও, হ্যাঁ নিয়ে এখন আদর করে বলো। ও dragon, I love you dragon. তাই তো মা,
তাই তো।
এখানে নাও ড্রাগনকে, এখানে কোলে নাও। হুম, ওরে বাবারে, ওরে বাবারে, ও সো কিউট। তাকে সারাদিন ড্রাগনকে নিয়ে এখন ছবি উঠাও, video করো, সেটা দেখতে খুব পছন্দ করে। ওকে,
ওকে
এইদিকে তাকাও, পিছনে গ্লাসের দিকে তাকাচ্ছ তুমি।
ওকে মম, ফ্লাই করেছি।
ওকে, তাই, ও তাই তো দেখতে পাচ্ছি।
I'm I'm flying.
অ অ
খুব মিষ্টি।
তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। সাইম অনেক পরিশ্রম করছে।
আর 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 করবো না, আর আর বেশ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।
করবো না, আর বেশ করবো না, আর বেশ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।